হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। মা মেয়ে রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ কিছু ঘরোয়া উপকরণ দিয়ে চিকেন ওমলেট তৈরি করে দেখাবো তোমাদের সঙ্গে, কিভাবে করি সেটা দেখতে থাকো। আমি এখানে গ্যাস অন করেছি বন্ধুরা, সর্ষের তেল দিব। এখানে আমি দুশো গ্রাম চিকেন পেস্ট করে রেখেছি, শুধু কিছু দেইনি, শুধু পেস্ট করে নিয়েছি। আর এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লবণ, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর dark soya sauce, chilli sauce, আর বন্ধুরা নিয়েছি রেড চিলি সস আর কাঁচা লঙ্কা, আর নিয়ে আর গোলমরিচ নিয়েছি, গোলমরিচটাও ব্যবহার করব। আর এখানে আদা রসুন পেঁয়াজের পেস্ট বানিয়ে রেখেছি। আমি এই পেস্টটা আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিব। এখানে আমি দিলাম জিরের গুঁড়ো, অল্পই দিলাম বন্ধুরা, এই ছোট্ট একটু চামচে ধনের গুঁড়ো, আর দিলাম হলুদ, আর স্বাদ মতো লবণ। মশলাটা আমি কষবো। তেলের উপরে কাঁচা লঙ্কাটা দেইনি বন্ধুরা, খুবই ঝাঁঝ লাগবে বলে, তাই কাঁচা লঙ্কাটা আমি এখন দিচ্ছি। আর একটু তেল দিলাম, তেলটা আমি একটু কম দিয়েছিলাম, তিন চামচ মতো আমি তেল দিয়েছি। এবার আমি পেস্ট করা চিকেনটা দিয়ে দেবো।
আমি ঝালটা একটু কমই দিয়েছি বন্ধুরা, তোমাদের ঝাল তোমরা স্বাদ মতো আন্দাজ মতো দিও। আমরা একটু ঝাল কম খাই, তাই একটু তিনটে লঙ্কা দিয়েছিলাম কুচিয়ে, আর এই চামচের এক চামচ আমি গোলমরিচের গুঁড়ো দিলাম। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। এখানে দিলাম ডার্ক সয়া সস, এই এক চামচ মতো দিলাম বন্ধুরা, আমি আন্দাজ মতো দিলাম, চামচে মাপলাম না। আর এখানে দেবো চিলি সস এক চামচ মতো। আর এখানে দেবো রেড চিলি সস, অল্পই আছে বন্ধুরা, আমি অল্প মতোই দিলাম। এই যে ঝালের জন্যে একটু কষিয়ে নিব, নিয়ে অমলেটটা বানাবো। বন্ধুরা, এটা খেতে খুব টেস্টি হয়, ঘরোয়া উপকরণ দিয়ে করানো করা হয় এবং এমনি গরম ভাতে খেতে দারুণ লাগে এবং শুধু মুখেও দারুণ লাগে। একবার ঘরে বানিয়ে দেখবে, খেতে ভালো লাগে। এখানে আমি ময়দা এবং আটা, এক কাপ ময়দা আর এক কাপ আটা আর পেঁয়াজ লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি, আর দুটো ডিম দিয়েছি এর মধ্যে, দিয়ে এই বাটারটা বানিয়ে রেখেছি। আগে থেকে বানিয়ে রেখেছিলাম বন্ধুরা, তোমাদের দেখাতে পারিনি, কিন্তু আমি এইগুলো নিয়েছি, সেইগুলো তোমাদের বললাম।
বলো। হুম। আমার চিকেন এটা রেডি হয়ে গেছে বন্ধুরা, পুরটা। এবার আমি নামিয়ে নিব। এবার আমি প্যানটা বসিয়ে দিব। যে বাটারটা রেডি করে রেখেছিলাম বন্ধুরা, সেটা এবার দেব। সর্ষের তেল দিলাম, যেহেতু চিকেন তাই সর্ষের তেল ব্যবহার করলাম। সাদা তেল তোমরা সাদা তেল তোমরা বাটারও করতে পারো, বাটার দিয়েও এটা বানাতে পারো, খেতে আরও টেস্টি হবে। আমি শুধু তেল ব্যবহার করি। কড়াটা এখন গরম হয়নি, গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ভোলাটা দেব। এইভাবে চারিদিকে ছড়িয়ে দেব। একটু ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা একটু কম বাড়িয়ে দিলাম। আমি টমেটো কেচাপটা দেইনি ব্যবহার, এখন আমি দেবো, তখন আমি দেইনি। এবার আমি এটা উল্টিয়ে নিব।
এবার আমি এটা চিকেনের এটা এইভাবে দিয়ে দেবো। চিকেনের পুরটা পুরটা একটু বেশি দেওয়া হয়ে গেছিলো, আমি পিসে তুলে রাখলাম, পরে যখন বানাবো ওটা আমি ব্যবহার করবো। এই যে পুরটা আমি তুলে রেখেছি। এটা ফ্রিজে রাখলে যখন কোনো গেস্ট আসে বন্ধুরা, সঙ্গে সঙ্গে এটা রেডি করে বানিয়ে সার্ভ করা যায়। আমার এটা হয়ে গেছে, আর একটা আমি বানাবো। দিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। একটু ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম।
এরপর একটু চেপে চেপে গ্যাস কমিয়ে আমি ভাজছি যাতে জিনিসটা একটু খাস্তা হয়, কুরকুরে হয়। একটু একটু বাজিয়ে দিলাম। হয়ে গেছে বন্ধুরা, আমি এটা তুলে নিলাম। এভাবে টমেটো কেচাপটা উপর দিয়ে আমি দিয়ে দেবো। বন্ধুরা, চিকেন অমলেটটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। বাই।